মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন বিজেপি বিধায়ক নীতিশ রানা। শুধু তাই নয়, মসজিদে ঢুকে মুসলমানদের মারার হুমকি দিয়েছেন মহারাষ্ট্রের বিজেপি বিধায়ক নীতিশ রানা এবং সেখানকার পুরোহিত তিনিও হুমকি দিয়েছেন এবং তিনিও বিশ্বনবীকে নিয়ে কুমন্তব্য করেছেন। যে বিশ্বনবীকে মুসলমানরা জীবনের থেকে বেশি ভালোবাসে, যে নবীকে মুসলিমরা তাদের জান মালের থেকে বেশি ভালোবাসে, সেই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার মূর্ত প্রতীক নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছেন, কুমন্তব্য করেছেন। তারই প্রতিবাদে আজ আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা আলিয়া বিশ্ববিদ্যালয়ের পার্ক সার্কাস ক্যাম্পাসে তারা প্রতিবাদে নেমেছেন। তারা বলছেন বিশ্ব মানবতার মূর্ত প্রতীক, যাকে বলা মাইকেল এইজার্ড বলেছেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব, যা যিনি পৃথিবীর সেরা মানব, যার মতো মানুষ পৃথিবীতে আসেনি আর আসবে না, সেই মহানবীকে নিয়ে কুমন্তব্য করার প্রতিবাদ করেছেন তারা। তারা আজকের এখান থেকে মূলত কি বার্তা দিচ্ছেন, কি তাদের বক্তব্য শোনাবো আপনাদের।
যে রামগিরি মহারাজ বলে জানার নাম, উনি ইসলাম ধর্ম এবং নবীকে নিয়ে বিভিন্ন রকম কটূক্তিমূলক কথা বলেছেন, যেগুলো আমাদের মনে আঘাত পেয়েছে অত্যন্ত। দেখুন, আমরা করতে চাইলে আমরা প্রায় চল্লিশ লক্ষ মানে চল্লিশ কোটির অধিক মুসলিম রয়েছি ভারতবর্ষে। সেখানে আমরা যদি চাই ওরকম একটা ক্ষুদ্র মানুষকে আমরা যখন তখন ধরতে পারি, কিন্তু আমরা ভারতবর্ষের সংবিধানের প্রতি আস্থা রাখি এবং সংবিধানের একুশ থেকে আঠাশের ভিতরে জানানো আছে যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে, কোনো রকম বাধা বিপত্তি তার আসবে না। এর ভিতরে একটা কথা বলি, বিজেপির কোনো একজন ব্যক্তি মানে রাজনীতি করেন, তিনি বলেছেন যে মসজিদ থেকে বের করে মুসলমানদেরকে মারবেন। আমরা ওই মানুষকে হুঁশিয়ারি দিতে বলতে চাই যে আমরা যতগুলো মুসলিম আছি, আমরা চল্লিশ কোটি মুসলিম আছি, যদি দুশো কোটি যদি ওরকম বেধর্মী কুত্তা আমাদের সামনে আসে আমরা কেটে লাল করে দিতে পারি, স্পষ্ট ভাষায় বলছি। কিন্তু আমাদের সংবিধানের প্রতি আস্থা আছে, সংবিধানের প্রতি শ্রদ্ধা আছে। সংবিধানের দিকে তাকিয়ে সরকারের কাছে আমাদের করুণ নিবেদন, যে বা যারা এই কটূক্তিমূলক কথা মুসলিম সমাজ তথা নবীর উপরে অর্পণ করেছে তাদেরকে আইনের আওতায় না নিয়ে আসা হোক এবং কঠোরতম শাস্তি দেওয়া হোক। আমরা এটাই আশা করছি। নচেত যদি শাস্তির আওতায় না আনা হয় তখন আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু একজন ধর্মীয় ব্যক্তিত্ব নন, তিনি শুধুমাত্র একজন ধর্মীয় ব্যক্তিত্ব নন, সারা পৃথিবীর কোটি কোটি মানুষের পাশাপাশি কিন্তু যারা ইসলাম মানেন না, ইসলাম ধর্মে বিশ্বাস রাখেন না, তারাও কিন্তু তাকে বিশ্ববরেণ্য মানুষ হিসাবে মেনে নিয়েছেন। কারণ আমরা দেখেছি এর আগে মাইকেল এইচ হার্ট বলে একজন বিখ্যাত লেখক, তিনি পৃথিবীর খ্যাতনামা একশো জন লোকের যে একটা লিস্ট তালিকা বের করেছেন, তার মধ্যে শীর্ষে রেখেছেন হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যেখানে তিনি একজন খ্রিস্টান হয়ে জেসাস ক্রাইস্টকে রাখেননি। অর্থাৎ এর মাধ্যমে এটাই বোঝা যায় যে শুধুমাত্র মুসলিমরা নয়, আপামর পুরো বিশ্বের বিশ্ববাসী হজরত মুহাম্মদকে মানেন এবং তাকে শ্রদ্ধা করেন। কিন্তু এই জায়গায় বিজেপি সেই মহারাষ্ট্র ভোট ভোটের আগেই যে মন্তব্য গিরি মহারাজ এবং নিতিন নামের যে ব্যক্তিদের মন্তব্য, এর আগে নুপুর শর্মা মন্তব্য করেছিল, এটা কিন্তু উদ্দেশ্য প্রণোদিত, যাতে একটা হিন্দু মুসলিম একটা দাঙ্গার একটা পরিস্থিতি সৃষ্টি করে, একটা বিভিন্ন রকম বিভিন্ন রকম আরোপ দিয়ে একটা ভোটের একটা খেলা খেলানো। এবং আমরা যে চুপ থাকবো এটাও তারা জানে যে আমরা চুপ থাকার নই, এবং ভারতবর্ষের যে কোটি কোটি মুসলিম, বিশ্বের কোটি কোটি মুসলিম, তারা চুপ থাকার নয়। এর আগে আমরা দেখেছি নুপুর শর্মার যে মন্তব্য, সেটাকে ঘিরে কিন্তু গালফ কান্ট্রিজগুলোতেও মানে যথেষ্ট প্রভাব পড়েছে এবং ভারতের উপর একটা বৈদেশিক একটা প্রভাব পড়েছে। তো এটা কিন্তু প্রত্যেকেই জানে। তো জানার পরে এই মন্তব্যগুলো এই জন্যই করছে যে এই মন্তব্য দ্বারা একটা ভোটের রাজনীতি খেলবে, বিজেপির ফায়দা হবে, অপরদিকে আবার একটা সাম্প্রদায়িক একটা বাতাবরণ পরিবেশ তৈরি হবে, হিন্দু মুসলিমের যে দূরত্ব সেটা আরও বাড়তে থাকবে। কারণ কারণ বিজেপির তো এর থেকে আর কোনো এজেন্ডা নেই, হিন্দু মুসলিম করো, পাকিস্তান হিন্দু মুসলিম করো আর ভোট নাও। আমরা চাইছি এরকম মন্তব্য যারা করেছে তাদের প্রত্যেককে অ্যারেস্ট করা এবং তাদেরকে প্রত্যেক যথাযথ দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া।
বিজেপি বিধায়ক নীতিশ রানা যে মুসলিম সম্প্রদায়ের ভিতরে একটা আঘাত আনার জন্য যে কুমন্তব্য করেছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, সেই কটূক্তির বিরুদ্ধে আমরা আজকে মৌন মিছিল করেছিলাম। আমাদের দাবি একটাই, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সমস্ত পৃথিবীর মানবকুলের শিরোমণি, জানার চরিত্রে কলঙ্কিতময় একটা কথা লিপ্ত করবে এটা কখনো আমরা প্রশ্রয় দিতে রাজি নই, চাই না। কারণ আমরা ইসলাম গ্রহণ করেছি, আমাদের একটাই মন্ত্র, সেটা আমাদের কাছে আমাদের সমস্ত জানমালের থেকে প্রিয় প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, সম্মান, আবরুকে, সেই সম্মানকে লাঘু করার এবং জাতি ধর্ম নির্বিশেষের এই যে ঐক্যবদ্ধতার ভিতরে নষ্ট করার যে ষড়যন্ত্র বিজেপি বিধায়ক করতে চলেছে, তার বিরুদ্ধে আমরা আজকে গণ আওয়াজ তুলেছিলাম। আমরা চাই ভারত সরকার এই ষড়যন্ত্রকারীদেরকে কঠোরতম কঠোর শাস্তি দিক এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক। ভারতবর্ষ জাতি ধর্ম নির্বিশেষে যেমন মিলেমিশে বসবাস করছিল, ঠিক এই মিলেমিশে বসবাস করার জায়গাকে অক্ষুণ্ণ রেখে এই সন্ত্রাসদের বিরুদ্ধে সঠিক পদক্ষেপ গ্রহণ করুক।
আপনারা জানেন যে হাদিসে রয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী বলেছিলেন, যারা আমাকে তাদের সন্তান সন্ততি, তাদের ছেলে মেয়ে, পৃথিবীর সমস্ত মানুষ অপেক্ষা না বেশি ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত তারা মোমেন হতে পারবে না। অর্থাৎ আপনি যদি মোমেন মুসলমান হন, এই বিশ্বনবীর অপমানে আপনাকে পথে নামতে হবে, আপনাকে প্রতিবাদ জানাতে হবে। যারা এই ভিডিওটি দেখছেন, প্রতিবাদ করুন আপনার জায়গা থেকে, আপনার অবস্থান থেকে, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।